এই প্রজাসভাতে তিনি পরিচিত হলেন স্বদেশী আন্দোলনের, হিন্দু মুসলমানের ঐক্যের, গ্রামীণ উন্নয়নের বিভিন্ন বিষয় নিয়ে। তাই অন্নদাচরণ সেন তেরোশো একচল্লিশ সালে প্রবাসী পত্রিকায় লিখেছিলেন, বাণীবন কথাটা উল্লেখ করিবা মাত্র যাহার নাম লোকের মনে পড়ে তিনি কর্মবীর পরিলোক পরলোকগত ডাক্তার এককড়ি সিংহ রায় মহাশয়। যাহারা জানেন তাহারা বলেন বাণীবন বললে এককড়ি বাবু, আর এককড়ি বাবু বললে বাণীবন বুঝায়। অন্নদাচরণের এই উক্তির কারণ, এককড়ি বাবু বাণীবনকে মধ্যযুগীয় অন্ধকার থেকে মুক্ত করতে চেয়েছিলেন। প্রজাসভার প্রভাবে তিনি স্বদেশী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন ও ব্রাহ্ম সমাজের কাছাকাছি আসেন। সেই সময় তিনি কলকাতায় প্রায়শই যাতায়াত করতেন এবং সাধারণ ব্রাহ্ম সমাজে শিবনাথ শাস্ত্রী বিভিন্ন উপাসনায় যোগ দিতেন। তিনি বিভিন্ন জনহিতকর কার্যে নিজেকে জড়িয়ে। আঠারোশো নব্বই সালের তেরোই জ্যৈষ্ঠ শিবনাথ শাস্ত্রীর কাছে এক